হ্যালো ভিউয়ার্স, ত্রিগুণের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের অধীন আরেকটি নতুন নিয়োগ নিয়ে। এটি হচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটালের নিয়োগ। আপনারা যারা হসপিটালে চাকরি করতে চান তারা অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন। আমরা এখানে আলোচনা করব যে কোন পদে কতজন লোক নিয়োগ করবে, তার শিক্ষাগত যোগ্যতা কী, কোন জেলার লোকজন আবেদন করতে পারবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনার অ্যাপ্লাইটি করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি 14 গ্রেডের চাকরি, বেতন স্কেল 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া 60 লিপিতে প্রতি মিনিটে ইংলিশে 70টি এবং বাংলায় 45টি লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরিক অর্থাৎ কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 30টি, বাংলায় 25টি ন্যূনতম গতি থাকতে হবে। যে সকল এলাকার লোকজন আবেদন করতে পারবেন না: মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এ সকল জেলায় যারা প্রতিবন্ধী বা এতিম আছেন তারা আবেদন করতে পারবেন। এরপর 2 নম্বর পদ যেটা আছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটি 14 গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার টাইপিং পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। আর যে সকল এলাকার লোকজন আবেদন করতে পারবেন সেটা আগেরটাই আছে। 3 নম্বর যেটা আছে কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এটি 16 গ্রেডের চাকরি, বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। 4 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এটা 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, অর্থাৎ 16 গ্রেডের চাকরি। এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। রিসিপশনিস্ট, এখানে এটি 16 গ্রেডের চাকরি, 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 6 নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে 76টি পদে লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই ছিল আজকে আমাদের সার্কুলারটা। এখন আমরা দেখব আবেদনের শুরু তারিখ এবং শেষের তারিখ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে অনলাইনে আপনারা এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদনের শুরু তারিখ হচ্ছে 16/5/2024 তারিখ সকাল 10টা থেকে শুরু করে 13/6/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এক্ষেত্রে আপনাদের আবেদন ফি দিতে হবে 1 থেকে ক্রমিক পদ 5-এর জন্য আপনাদের আবেদন ফি দিতে হবে 223 টাকা এবং শুধুমাত্র 6-এর জন্য দিতে হবে 112 টাকা। এই ছিল আপনাদের আজকের আবেদন সার্কুলারটি। তো আপনাদের যদি সার্কুলারটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া নতুন ভিডিও যাতে অন্য আপনার ফ্রেন্ড সার্কেলরা পায় তাদের জন্য তাদেরকে শেয়ার করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।